হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার লাঞ্চ মেনুতে কি আছে দেখো, আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই জন্য পুরো একদম মেসি হয়ে গেছে সব কিছু। তো যাই হোক, এখানে আছে গরম গরম ভাত, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটা দেওয়া ছিল, ওটা আর মাখতে পারিনি। এখানে আছে শুকনো লঙ্কা ভাজা, আলু পোস্ত, মুসুর ডাল, আর আছে একটু চিকেন কষা, এটা কালকে হয়েছিল, ওখান থেকে নিয়েছি। তো চলো খাওয়া শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, এতটা লেট হয়ে গেছে। চলো খাওয়া শুরু করছি। এই মুসুর ডালটা এত ভালো আজকে, এটা আমি আমাদের মুদিখানার দোকান সবসময় আমি বারোবাটি দোকান থেকেই করি। এবার পরশুদিন ইয়েতে গেছিলাম ডায়মন্ড প্লাজা, স্মার্ট বাজারে অফার চলছিল, আমি ডালটা একটু ভয়ে ভয়েই নিলাম কেমন হবে না হবে। স্পেন্সারে নিই, স্পেন্সারের জিনিসগুলো খুব ভালো হয়। ডালটা এত ভালো না, এত সুন্দর সিদ্ধ হয়েছে। ডালের কালারটা দেখো কি ভালো।
ডালটা দারুণ। তোমরা যদি কেউ নিয়ে থাকো স্মার্ট বাজার থেকে, আমায় কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগলো ডালটা। এটা পোস্ত বোধহয় এতটা খেতে পারবো না। ও বাবা, আর সব বললেস।
কালকে যখন ফ্রাইড রাইসটা দিয়ে চিকেনটা খেলাম একটু ঝাল লাগেনি, আজকে ঝাল লাগছে কেন?
আমাদের বাজারে ডগ এসছে, ওর নাম হচ্ছে ফেলু। ও এসছে কোত্থেকে জানো? বাংলাদেশ থেকে। ও নিজের খাবার বাদ দিয়ে সব খাবে। আমি চিকেনটা খাচ্ছি, সমানে স্মেল নিচ্ছে। এগুলো তো ওদেরকে দেওয়া যায় না। আর যখন ওকে বয়েল চিকেনের ভাত দিচ্ছি, মেয়ে খাবে না। এই বাংলাদেশ থেকে এসছে, প্রায় আসে আমাদের কাছে। আমার বাবা ওখানে পোস্টিং তো, ম্যালটিজ। চুপ করে শুয়ে পড়লো। এটা আর খেতে পারলাম না, এটা হাফ হাফ হয়ে যাবে। কুসুম তো ডোনা খাবে না, কুসুমটা দেবো ববকে আর সাদাটা দেবো ডোনাকে। তো চলো, আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। টাটা।